হ্যালো পাখালবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আপনার পছন্দের পাখিকে নিয়ে ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। হ্যাঁ, ভালোই বলবো, যদিও ভালো নেই, তারপর সবসময় ভালো বলাটাই ভালো। আসলে আপনারা জানেন কদিন আগে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে যায়। আসলে চ্যানেলটায় অনেক ভালো কিছু ছিল, দিছিলাম আপনাদেরকে, কিন্তু হয়তো বা কারো সহ্য হয়নি, যার কারণে চ্যানেলটা হ্যাক করে নেয়, হয়তো বা কোনো লোভে পড়ে। যাই হোক, সেটা নিয়ে ভাবতেছি না। তো আজকে আমি কথা বলবো পাখিকে ফ্রি ফ্লাইং নিয়ে। আসলে যে জিনিসটা নিয়ে আমাকে বলার জন্য বলা হয়েছে যে আসলে আমরা যে সাধারণত বাজরিগার, ককাটেল, লাভবার্ড এগুলোকে টেম করি, এগুলো কি বাইরে বার করা যায় কিনা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘাড়ে যে ককাটেলটা আছে, এটার কিন্তু শুরু থেকেই আপনারা ছিলেন, যারা আমার ওই চ্যানেলে ছিলেন তারা কিন্তু শুরু থেকেই ব্যাপারটা জানেন আসলে। তো সবাই সাধারণত একটা জিনিস বলে যে আসলে আমরা যে পাখিগুলোকে টেম করি, ককাটেল বলেন, লাভবার্ড বলেন, এগুলোকে যে আমরা টেম করি, এগুলোকে নিয়ে কি বাইরে বার হতে পারে আসলে? বা সবাই তো চেষ্টা করে যে টেম করার একটাই কারণ যে আমি টেম করব, আমার পাখিটিকে আমি বাইরে নিয়ে ঘুরবো, আমার সাথে থাকবে, আমার কাঁধে বসে থাকবে, এই আশাতে কিন্তু টেম করে। কিন্তু তারা আশানুরূপ বাইরে বার করতে পারে না, দেখা যাচ্ছে যে কারোটা চলে যায়, হারায় যায়। এই যে আমার কাঁধে যে পাখিটা দেখতেছেন, ককাটেল পাখি, এটার ব্রিডিং হিস্টোরি আপনাদের সবারই জানা। সেটাকে আমি ছোট থেকে বড় করছি এবং যারা আমার ওই চ্যানেলে ছিলেন, আমার সাবস্ক্রাইবার ছিলেন, তারা অবশ্যই ওকে মানে ওর বেড়ে ওঠাটা পুরোপুরি দেখতে পারছিলেন। কিন্তু চ্যানেলটা এখন যেহেতু নেই, হ্যাক হয়ে গেছে, এখন এই নতুন চ্যানেল থেকে ভিডিওটা দিলাম। তো আসলে পাখিকে বাইরে আনা যায়, সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে আপনাকে সেভাবে পাখিটিকে গড়ে তুলতে হবে। আপনার প্রথমত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তাকে ভয় ভীতিটা ছোটতেই কাটাতে হবে তাকে। আমি যে এটাকে বাইরে আনতেছি, এটা কিন্তু একদিনে বাইরে হুট করে নিয়ে আসতে পারি নাই, এটাও কিন্তু তারপরে 2 দিন উড়াল দিছিল, আবার যাই হোক ব্যাক করে আসছে। কারণ এটা যখন আমি ছোট থেকে হ্যান্ড ফিডিং করাই, এই বাইরে এনে এনে হ্যান্ড ফিডিং করাইতাম, বাইরে নিয়ে ঘুরতাম, যখন তার পালকই গজে নেই, যার কারণে সে বাইরের পরিবেশের সাথে অ্যাডজাস্ট করছে। তো আপনারা যদি চান যে পাখিকে বাইরে নিয়ে আসবেন বা বাইরে নিয়ে ঘুরতে পারবেন কিনা, এরকম যদি প্রশ্ন জাগে, তো আমি বলবো হ্যাঁ অবশ্যই পারবেন। কিন্তু আপনাকে করতে হবে কি, পাখিকে প্রচণ্ড পরিমাণে সময় দিতে হবে এবং সেটাকে নিয়ে বাইরে আসতে হবে, বাইরে থাকতে হবে।
এখন আমাদের যে প্রবলেমগুলো দেখা যায় যে আমার যারা নতুন পাখাল আছে আমাদের ধৈর্য কম। আসলে ভাই ধৈর্য, ও দেখেন কিভাবে আমার কথা শুনতেছে। আসলে ও খুব মানে কি বলবো, ওকে ছোট থেকে আমি বাইরে নিয়ে আসি, যার কারণে ও ভালো টেম হয়ে গেছে, তো এখন আর উড়ে যায় না। মাঝে মাঝে গেছিলো, আবার যাই হোক বাড়ি চিনে চলে আসছে। সবসময় তাকে বাইরে রাখি, সে আছে বাইরেই আছে, দেখেন কাঁধের মধ্যে আছে। তাকে আমি কাঁধের মধ্যে নিয়েই আমি সারা দিন কাজ করব। ওকে নিয়ে আমি পাখির ঘরে পাখিকে খাবার দেবো, ওকে নিয়ে আমি পড়বো, ওকে নিয়ে আমি খাবো, মানে সবসময় সে আমার কাঁধেই থাকে, যার কারণে তাকে আমি হাতে নেওয়া যদিও অভ্যাস করাইনি, মানে অভ্যাস তার হয় না, মানে হাতের মধ্যে সে বেশি একটা থাকতে পারে না, সবসময় সে মানে কমফোর্টেবল ফিল করে আমার কাঁধের মধ্যে থাকার জন্যই। তাই আমি বলবো যে যারা পাখিকে টেম করাতে চাচ্ছেন বা টেম করে বাইরে নিয়ে আসতে চান, বাইরে ফ্রি ফ্লাইং করার চেষ্টা করতেছেন, তাদের জন্য বলবো যে পাখিকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। আর হচ্ছে তাদেরকে বুঝতে হবে, তাদেরকে ছোটোবেলা থেকেই সব ধরনের শব্দ, যেমন হঠাৎ করে যদি কুকুরের সাউন্ড পেয়ে যায় তাহলে কিন্তু সে উড়াল দিয়ে দিবে, আবার যদি কোনো গাড়ির সাউন্ড পেয়ে যায় তাহলেও কিন্তু সে উড়াল দিয়ে দিবে। তো এই সাউন্ডগুলো প্রুফ করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে সে আর পরবর্তীতে কোনো সমস্যা নেই।